আসসালামু আলাইকুম viewers, welcome to my new Facebook page SM TOHA. তো আজকে আমি আপনাদেরকে একটা নতুন বিষয়ের সাথে পরিচয় করিয়ে দেব, সেটা হচ্ছে পানের বরজ। তো এখন আমরা আমাদের পানের বরজে যাচ্ছি, তো চলুন যাওয়া। তো আর কিছুক্ষণের মধ্যে চলে যাব আমরা আমাদের পানের বরজে। তো এই হচ্ছে আমাদের পানের বরজ। চৈত্র মাসে পানের পর যেগুলো আছে এগুলা হচ্ছে নিচে নামিয়ে দেওয়া হয়েছে, যার কারণে যেন আবার নতুনভাবে ফুটতে পারে এই কারণে। তো নতুন পান ধরেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আগের অনেক পুরাতন পানও আছে বরে। তো আমাদের বরে একটা টুনটুনি পাখি বাসা করেছে, তো আমরা দেখি পাখিটা আছে কি না। তো দেখতেই পাচ্ছেন পাখিটা এই যে উড়ে গেল। সম্ভবত 4টি ডিম দিয়েছিল। দেখি বাচ্চা উঠেছে কি না। না, এখনও বাচ্চা ওঠেনি, তবে উঠবে কিছুদিনের মধ্যেই হয়তো। এটা হচ্ছে পর নিচে নামিয়ে দেওয়ার সময় অনেক সাবধানতার সাথে নামিয়ে দেওয়া হয়েছিল। যাই হোক, আমরা ওকে বিরক্ত না করি, চলুন আমাদের অন্য একটা বরে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের আরেকটা বর। তো এখানে দেখেন এই পানগুলো একটু বড় বড়। এই পুরাতন পানগুলো বাজারে অনেক চড়া দামে বিক্রি করা হয়। নতুন পানও ফুটেছে, নতুন পানগুলোরও দাম অনেক বেশি। এখন এই যে দেখতে পাচ্ছেন পান। এখন আমরা আমাদের অন্য একটা বরে যাব, নিচের দিকে। চলুন। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা পানের বরজ করে স্বাবলম্বী হতে পারেন, এটা আমার পার্সোনাল সাজেশন। এই যে দেখতেই পাচ্ছেন পান ধরে আছে। এই পানগুলা খেতে মিষ্টি, আর রাজশাহীর মিষ্টি পান এগুলো। তো দেখতেই পাচ্ছেন নতুন পান ধরেছে, আর কিছুদিনের মধ্যে এই পানগুলো আহরণ করা হবে। এই যে নতুন পান দেখতেই পাচ্ছেন, এই যে কচি আগায় নতুন পান ধরেছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।